যে কোনো জিনিস, সেটা দ্রব্যই হোক আর মানুষই হোক, বাইরে দিক থেকে সেটা বিচার কখনোই ঠিক নয়। কারণ বাইরে থেকে আমরা সবসময় জানি চকচক করলে কিন্তু সেটা সোনা হয় না। ঠিক সেরকম মানুষের ক্ষেত্রেও ওপরটা দেখে ভেতরটা কখনোই বিচার করা উচিত না। এমনকি যে কোনো জিনিসই ওপরটা দেখে চকচকে দেখে সে ভেতরটা কিন্তু সেই জিনিসটা কতটা ভালো হতে পারে তা বিচার করা কখনোই উচিত নয়। আজ একটা motivational story বলবো, যেটাতে মানে খুব শিক্ষণীয় গল্পটি। শুনলেই বুঝতে পারবেন যে ওপর দেখে আকর্ষণ করে এগিয়ে গিয়ে কতটা ঠকতে হয়, তাই নিয়ে এই গল্পটি। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেলে সবাইকে অভিনন্দন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আজকের এই গল্পটি প্লিজ স্কিপ করবেন না। ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকাল হাইপ হয়েছে, প্লিজ হাইপও করবেন, কেমন? আচ্ছা, শুরু করছি আমি গল্পটি। একজন শিক্ষক, তিনি কোন একটা স্কুলের শিক্ষক কিন্তু নন, বাড়িতে পড়ান, কিন্তু এত ভালো পড়ান যে তার নাম চারিদিকে ছড়িয়ে পড়েছে। দূর দূর থেকে ছাত্রছাত্রীরা তার কাছে আসে পড়তে। শিক্ষক তাদের নিজের সন্তানের মতন করে যত্ন সহকারে সহবতও শেখান, আবার লেখাপড়াও শেখান। একদিন তিনি তার ছাত্রছাত্রীদের পরীক্ষা করার জন্যে একটা মতলব করলেন যে কতটা তারা এগিয়েছে এবং আমার শিক্ষাটা কতটা কাজে লেগেছে তা আমি নিজেকেও একবার পরীক্ষা নিই। তাদের চরিত্র গঠনটা কিভাবে হয়েছে বা সেটা আমি করতে পেরেছি কিনা সেটাও বোঝার খুব প্রয়োজন আছে। তাই তিনি একটা মতলব করলেন। তিনি দুটো ঝুড়ি নিলেন। একটা ঝুড়িতে কিছু ফল রাখলেন ছোট ছোট ভর্তি করে, আর একটা ঝুড়িতে তিনি নকল ফল চকচকে সুন্দর বেশ বড় বড় ভর্তি করে দুটো ঝুড়িতে রাখলেন। রেখে এবার ছাত্রদের কাছে এসে বললেন যে তোমরা সবাই এসো এদিকে। তাদের সামনে ঝুড়ি দুটো রেখে বললেন যে যে যার মতো ফল নিয়ে যাও এখান থেকে, আমি আসছি। এই বলে তিনি একটু অন্তরালে গেলেন। তিনি আড়াল থেকে লক্ষ্য করতে লাগলেন তারা কি করে। দেখলেন নকল ফলগুলো ঝুড়ির দিকে সবাই কিন্তু যাচ্ছে, আসল ফল ছোট ছোট যে ভর্তি ফলটা রয়েছে সেই ফলগুলোর দিকে কেউ যাচ্ছে না। আসল ফলগুলো ছোট, তাই ওদিকে কারোর মন নেই, এটা লক্ষ্য করলেন এবং ভেতরে কিছুক্ষণ পরে তিনি ভেতরে এসে বললেন, তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, এবার এসো আমার কাছে। তোমরা প্রথম ফলের ঝুড়িতে বুঝতে পারোনি যে প্রথম যে ঝুড়িটা ছিল সেই ঝুড়িটাতে কিন্তু আসল ফল ছিল, আর দ্বিতীয় ঝুড়িটাতে যে ফলগুলো পেছনে তোমরা দৌড়লে সবাই মিলে বড় বড় দেখে চকচকে দেখে একদম ফ্রেশ জিনিস দেখে দৌড়চ্ছ, সেটা কিন্তু নকল ছিল। তা তোমাদের আমি এই এতদিন ধরে যে শিক্ষা দিলাম, সেই শিক্ষাতে তোমাদের কতটা উন্নতি হচ্ছে সেটা পরীক্ষা করার জন্যে আজকে আমি এই আসল আর নকল প্রভেদ করবার জন্যে এই পরীক্ষাটা নিয়েছি। জীবনের প্রতি মুহূর্তে তোমরা যদি এইভাবে ওপর দেখে বিচার করো তাহলে কিন্তু তোমরা ঠকে যাবে। তোমাদের ফল খাওয়ার দরকার ছিল, সেটা ছোটই হোক আর বড়ই হোক, কিন্তু তোমরা তা না করে যে চকচকে সুন্দর বড় বড় ফল সেদিকেই তোমরা দৌড়লে। নকল আসল চিনবার মতন ক্ষমতা তোমাদের তৈরি হয়নি। জীবনে সব কিছু বুঝবার বা চিনবার মতন বুদ্ধি তৈরি করার খুব প্রয়োজন আছে। লোভ মানুষকে ধ্বংস করে, যেমন তোমরা আজ ঠকলে। মানুষের স্বভাবতই ধর্ম বাইরে থেকে চকচকে দেখলে দৃষ্টি আকর্ষণ করে, আর পাশে পড়ে থাকা আসল চেনার ক্ষমতাটাও হারিয়ে যায়। ঠিক এইটা সবাইয়ের ক্ষেত্রেই প্রযোজ্য, এবং এই কথাটা আমরা প্রায়শই বলে থাকি যে মানুষ সুন্দরের পূজারী। কথাটা কিন্তু সত্যি। সেই সুন্দর উপরটা থেকে ভেতরটা তার কত সুন্দর আমাদের একবারও কিন্তু মনে আসে না, কারণ আমরা বাইরের সুন্দরে বিভোর হয়ে যাই। এমনকি যে কোনো সম্পর্ক তৈরি করতে গেলেও আমরা দেখি তার কত টাকা আছে, তার কত সম্মান আছে, সেগুলো কিন্তু আগে খুঁজি, কিন্তু খুঁজি না যে আসলে মানুষটা কতটা খাঁটি বা মানুষটা সত্যিকারের ভালো কিনা, মানুষটার মধ্যে প্রকৃত মনুষ্যত্ব আছে কিনা, এসব কিন্তু আমরা দেখি না। ওপরের সৌন্দর্য দেখেই আমরা মোহিত হয়ে যাই, গিয়ে নিজের সর্বনাশ নিজেরাই করে বসি। কোনো জিনিস কিনতে গেলেও ঠিক সেই রকম আমরা করি, বা জিনিসটা কি সুন্দর চকচকে দেখে সব সময় আমরা সেই জিনিসের দিকে লোভে আমরা হাত বাড়াই। আর একটু পুরনো ধরনের জিনিস দেখলে আমরা মনে করি এটা পুরনো, এটা বোধহয় ভালো না, কিন্তু এই ভুলটা আমরা করে বসি। সেই রকম জীবনে তোমার যখন কোনো কেরিয়ারের সিদ্ধান্ত নেবে, যে কাজে তুমি খুশি হবে সেই কাজ করে, যে কাজ করে তুমি আনন্দ পাবে সেই কাজই কিন্তু তোমার করা উচিত এবং সেটাই তোমার চুজ করা উচিত। তুমি ডাক্তার হবে কি ইঞ্জিনিয়ার হবে, সেদিকে লোভ করে যদি এগো, অথচ তোমার ভেতরে অন্য কিছু সম্ভাবনা রয়েছে, যেহেতু ডাক্তার হলে অনেক টাকা পয়সা রোজগার করতে পারবে, এটা ভেবে নিলে কিন্তু তোমার দ্বারা কখনোই সেটা সম্ভব নয়। যেটা ভেবে নিয়ে নিজের ক্ষতি করে বসলে। এবং শিক্ষক যখন তার ছাত্রদের এই সব কথা বললেন, তখন তারা বুঝলো যে তারা কতটা ভুল করেছে। গল্পটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।